ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ভগবান শ্রীকৃষ্ণের মুখমিশ্রিত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা থেকে আমি আলোচনা করার চেষ্টা করছি। আপনারা মনযুক্ত হয়ে ধ্যান দিয়ে শুনবেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণের মুখমিশ্রিত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা যদি মনযুক্ত হয়ে শোনা হয়, ভগবান নিজেও বলছে যে যদি কেউ শ্রীমদ্ ভগবদ গীতা কান দিয়ে শ্রবণ করে তাহলে তার দেহের রোগ মুক্তি হয়, কিন্তু যদি কেউ অন্তর দিয়ে শোনার চেষ্টা করে তাহলে তার অন্তরের রোগ নিরাময় হয়। তাই আমরা শ্রীমদ্ ভগবদ গীতাকে কান দিয়ে নয়, মন দিয়ে শোনার চেষ্টা করব। ধ্যানত বিষয়ং পুংস সঙ্গ তেজ উপজায়তে সংঘাত সংজয়তে কাম কামৎ ক্রোধ বিজায়তে ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহ স্মৃতি বিভ্রম স্মৃতি বিভ্রনাশ বুদ্ধিনাশ বুদ্ধিনাশ প্রণশ্যতি। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহন্তি নরপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্নানি সংযমি নবানি দেহি। নয়নম সেদন্তি শস্ত্রাণি নয়নম দহতি পবক ন চয়নম ক্লদন্তি অপো ন শ্বশুরতমরু। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মং সৃজামি অহম। পরিত্রাণম সাধুনাম বিনাশায় দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থে সম্ভবামি যুগে যুগে। অন্তকালে চ মম এবং শরণং মুক্তকলেবরণং য প্রয়াতি সমদ্ভাবং যাতি নাস্তি অত্র সংশয়ং। যং যং ব্যাপী শরণং ভাবং ত্যজতি অন্তে কলেবরণং তম তম এব এতি কয়ন্তে সদা তত্তদ্ভব ভবতি। এমং বিভৎস্বতে যোগান প্রজ্ঞবানমহমব্যয়ন বিভৎস্বন মনুতে প্রাহ মনুইক্ষাকূতে অব্রবীৎ। ন তদ্ভষয়তে সূর্য ন শশাঙ্ক ন পাবক যদ্গত্রা ন নিবর্তন্তে তদ্ধম পরমং মম। অনিষ্ট ইষ্ট মিশ্রং চ ত্রিবিধং কর্মণ্য ফলং ভবতি ত্যজিনং প্রতনতি সন্ন্যাসী ন কচ্চিৎ। শমতম তপ শৌচ ক্ষান্তি আর্জমমেব চ জ্ঞানম বিজ্ঞানম আস্তিক জ্ঞানম ব্রহ্মকর্ম স্বভাবজাত। মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মম নমস্কুরু মম এব যজস্যি সত্যমেতে প্রতিজানে প্রেহসি মে। সর্বধর্ম পরিত্যাজ্যং মাম একম শরণং ভজ অহং তম সর্বপাপভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। ইদং তে ন তপস্কর্ণ ভক্তায় কদাচন ন চ শুশ্রূষে বিবেচং ন চ মাম য অভ্যস্মৃতি। জয়দং পরমং গুহ্যং মদ্ভক্তেষু বিধাস্যতি ভক্তিময়ী পরমং কৃত্বা মম এব যজস্য সংশয়।
গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রী পরানন্দা তথার্থ জ্ঞান মঞ্জরি। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতার সাংখ্যযোগের 62 এবং 63 নম্বর শ্লোকে তিনি কি বলছে? বলছে, ধ্যানত বিষয়ং পুংস সঙ্গ তেজ উপজায়তে সংঘাত সংজয়তে কাম কামাৎ ক্রোধ বিজায়তে ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহ স্মৃতি বিভ্রম স্মৃতি বিভ্রনাশ বুদ্ধিনাশ বুদ্ধিনাশ প্রণশ্যতি। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ এখানে বলছে যে মানুষের বিষয়ের আসক্তি থেকে এই কামের উৎপন্ন হয়, আর কাম থেকে সৃষ্টি হয় ক্রোধ, আর এই ক্রোধ থেকে সৃষ্টি হয় সম্মোহ, এই মোহ থেকে সৃষ্টি হয় স্মৃতি বিভ্রম, আর এই স্মৃতি বিভ্রম হওয়ার ফলে মানুষের হয় বুদ্ধিনাশ, আর বুদ্ধিনাশ হওয়ার ফলে সর্বশেষে মানুষের হয় প্রাণনাশ। তাই প্রাণনাশ হওয়ার ফলে মানুষকে আবার কিন্তু সেই জড়জগতের জাগতিক জগতেই কিন্তু ঘুরে ফিরে আবার আসতে হবে, আবার এই ত্রিতাপ দুঃখ ভোগ করেই কিন্তু আবার এই ধরধাম থেকে বিদায় নিতে হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ তিনি বলছেন, এই লোভ লালসা মোহ মদ মাৎসর্য এইগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে, তা না হলে আমরা কিন্তু মোক্ষ লাভ করতে পারবো না। তাই এখানে আমাদের ভিতরে যদি কোনো অহংবোধ থাকে, কোনো অভিমান থাকে, তাহলে কিন্তু আমরা ভক্তিপথে আসতে পারবো না। তাই শ্রীমদ্ ভগবদ গীতায় 62 এবং 63 নম্বর শ্লোকে সাংখ্যযোগের তিনি কিন্তু এভাবেই বিস্তারিত বলেছেন। আবার শ্রীমদ্ ভগবদ গীতার সাংখ্যযোগের 22 নম্বর এবং 23 নম্বর শ্লোকে আবার কি বলছে? বলছে, বাসাংসি জীর্ণানি যথা বিহাই নবানি গৃহ্ণন্তি নরপরানি তথা শরীরানি বিহাই জীর্ণানি অন্যানি সংযাবি নবানি দেহি। অর্থাৎ মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, তেমনি এই যে দেহের ভিতরে যে পরমাত্মা রূপী আত্মা, এই আত্মাও কিন্তু পুরাতন দেহ পরিত্যাগ করে নতুন দেহ পরিধান করে। তাই দেহের মৃত্যু হলেও, দেহ নাশ হলেও প্রকৃত অর্থে দেহের ভিতরে যে পরমাত্মা রূপী আত্মা, তার কিন্তু বিনাশ হয় না, তিনি অবিনশ্বর।
বলছে দেহের স্বরূপটা হচ্ছে কি? আমি কি দেহ নাকি আত্মা? বলছে দেহের স্বরূপ হচ্ছে আত্মা। অর্থাৎ এই যে দেহের ভিতরে পরমাত্মা রূপে আত্মা বিরাজমান, সে আত্মার কিন্তু বিনষ্ট হয় না। তাই বলছে পরবর্তী শ্লোকে বলছে, সাংখ্যযোগে 23 নম্বর শ্লোকে কি বলছে? বলছে নয়নম ছেদন্তি শস্ত্রনি নয়নম দহতি পবক ন চয়নম কেলদন্তি অপনা শ্বশুরত মরুত। এই অবিনশ্বর আত্মাকে না যায় আগুনে পোড়ানো, জলে ভেজানো, বায়ুতে শোকানো, অস্ত্রের দ্বারা কাটা, অবিনশ্বরে আত্মা। তাই বুঝতে হবে যে এই পঞ্চ ইন্দ্রিয় পঞ্চমহাভূত দিয়ে আমার শরীর, জড় শরীরটা তৈরি, এই শরীরের বিনাশ হবে, কিন্তু শরীরের ভিতরে আমার আত্মার কিন্তু কোনো বিনাশ নেই। তাই আমাদের এই জড় শরীরটা হচ্ছে ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এই পাঁচটা জড় পঞ্চমহাভূত দিয়ে তৈরি। তাই দেহের মৃত্যু হয়, কিন্তু আত্মার কোনো মৃত্যু হয় না। তাই আমাদের মৃত্যুটা কেমন হবে শ্রীমদ্ ভগবদ গীতাতেও সে কথা বলছে। অষ্টম অধ্যায়ের 5 এবং 6 নম্বর শ্লোকে কি বলছে? বলছে অন্তকালে চ মম এবং শরণং মুক্তাকালে বরণং যা প্রয়াতি সমদ্ভবং জাতি নাস্তি অত্র সংশয়ম। অর্থাৎ অন্তকালে, অর্থাৎ আমার মৃত্যুকালে, আমার বলছে মৃত্যুকালে জীব যেরূপে চিন্তন করতে করতে দেহত্যাগ করে, সে পরবর্তী জন্মে সেরূপ ভাবেই কিন্তু সে দেহ ধারণ করে। তাই মৃত্যুর পূর্বে আমাদের চিন্তনটা যেন হয় ভগবানের স্মরণ করে, ভগবানের কথা ভেবেই যেন আমাদের মৃত্যু হয়। কিন্তু প্রকৃত অর্থে সেই ভাবে কি আমরা দেহ অন্তকালে কি দেহ রাখতে পারবো? তাই ভগবান শ্রীকৃষ্ণ তিনি আবার পরশ্লোকেই আবার বলছে, অষ্টম অধ্যায় 6 নম্বর শ্লোকে বলছে, জং জং ব্যাপী শরণাং ভাবং তেজতি অন্তে কলেবরণাং তম তম এবয়তি কয়ন্তে সততত্তদ্ভবতি। অর্থাৎ মৃত্যু পূর্বে যদি আমাকে স্মরণ করে, আমাকে চিন্তন করে দেহত্যাগ করো, তাহলে নিশ্চিত রূপে আমার পরম ধামেই আসবে, এই বিষয়ে কোনো সংশয় নেই। কিন্তু বলছে আবার যে আমি সারা জীবন পাপ করে গেলাম, আমি আজীবন শুধু অকাম কুকাম অকর্ম কুকর্ম করে গেলাম, কিন্তু মৃত্যুর পর্বে আমি ভগবানকে স্মরণ করে আমি ভগবান ধামে গেলাম, কিন্তু তা হবে না। বলছে জং জং ব্যাপী শরণাং ভাবং তেজতি অন্তে কলেবরণং তম তম এব এতি কয়ান্তে সদা তৎ তদ্ভব ভবতি। কয়ান্তে সদা তৎ তদ্ভব ভবতি মানে তুমি সদা যে চিন্তন করেছো সারা জীবন, মৃত্যুর পূর্বেই তোমার সেই চিন্তনটাই তোমার কাছে আসবে। তাই আমাদের সারা জীবন চিন্তনটা এমন হবে, সাধুসঙ্গ পথে আমরা যেন থাকতে পারি, ভগবান পথে থাকতে পারি, তাহলেই কিন্তু আমাদের মৃত্যুর পূর্বে আমাদের কিন্তু সেই চিন্তনটাই কিন্তু আমাদের আসবে। আর যদি এই যে অজামিলের নারায়ণের কাহিনী আপনারা শুনেছেন শ্রীমদ্ ভগবদ গীতাতে, এই যে অজামিলের নারায়ণ, তার পুত্র ছিল নারায়ণ অজামিল, তিনি তো অত্যন্ত পাপিষ্ঠ একজন ছিলেন, কিন্তু ভগবানের মৃত্যুর আগে তার সন্তানকে ডেকেছিলেন নারায়ণ বলে, তাই সে কিন্তু পরম ধাম কিন্তু লাভ করেছিলেন। তাই সন্তানদের নামকরণেরও একটা বিশাল একটা বৈশিষ্ট্য বা গুণাবলী আছে, নামকরণটাও যেন সঠিক হয়। আর যদি ভগবানকে স্মরণ করে দেহ রাখা হয়, তা বলছে না, বলছে যে ভগবান স্মরণ করলে, ভগবানের আশ্রিত হলে ভগবান কোথায় নিয়ে যাবে? তার পরম ধামে নিয়ে যাবে। বলছে ন তৎ ভাষায়িত সূর্য ন শশাঙ্ক ন পাবক যদ্গত্রা ন নিবর্তন্তে তদ্ধাম পরমম মম। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলছে আমার পরম ধামে না আছে চন্দ্রলোক, না আছে সূর্যলোক, না আছে বৈদ্যুতিক আলো, সেখানে আমার আলোই কিন্তু আলোকিত। তাই ভগবান ধামে যেতে গেলে আমাদের কিন্তু ভগবান তার মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতাতেই কিন্তু বিস্তারিত তিনি কিন্তু সব বলে দিয়েছেন। আবার মোক্ষযোগের 65 নম্বর শ্লোকে তিনি বলছে কি, মন মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মম নমস্কুরু মম এব যস্যি সত্যমেতে পথিজানে প্রেহসি মে। অর্থাৎ তুমি আমাদের চিত্ত অর্পণ করো, আমাকে প্রণাম করো, আমাকে নমস্কার করো, তাহলে তুমি আমার পরম ধাম লাভ করবে। আমি সত্যই তোমার কাছে প্রতিজ্ঞা করছি, কারণ তুমি আমার অত্যন্ত প্রিয়। তাই ভগবান শ্রীকৃষ্ণকে শুদ্ধরূপে, ভক্তিরূপে, ভক্তি ভরে যদি তাকে স্মরণ করা হয়, তাকে আমরা তার আশ্রিত হতে পারি, তাহলে অবশ্যই তার গুণকীর্তন, তার সান্নিধ্য লাভ করতে গেলে আমাদের কিন্তু এই ভক্তি পথে আসতে হবে। মন যুক্ত হয়ে ভক্তি পথ হবে। মত চিত্ত, তিনি বলছেন তোমার চিত্তটা আমাকে অর্পণ করো।
তাই ভগবান শ্রীকৃষ্ণের এই মুখমিশ্রিত বাণীকে বুঝতে হবে যে এটা শুধু তার মুখমিশ্রিত বাণী নয়, তার শ্রীমদ্ ভগবদ গীতার ভিতরেই কিন্তু স্বয়ং ভগবান বিরাজমান। তাই শ্রীমদ্ ভগবদ গীতা আমরা শুধু পড়ে গেলাম, আমরা বুঝলাম না। আমরা এই যে দেখি বিভিন্ন জায়গায় শ্রীমদ্ ভগবদ গীতা দান হয়, এই শ্রীমদ্ ভগবদ গীতা কিন্তু অযাচিতভাবে দান করাটাও ঠিক না। কেননা শ্রীমদ্ ভগবদ গীতাতেই মোক্ষযোগের 67 নম্বর শ্লোকে বলছে, ইদং তে ন তপস্কর ন ভক্তায় কদাচ ন শ্রবি ব্যাচং ন চ মাম য অভ্যশ্রুতি জয়দং পরমং গুহম মদ্ভক্তেষু অভিধানেশ্বতি ভক্তিময়ী পরমং কীর্তা মমৈব যস্য অসংশয়ম। অর্থাৎ যে বিদ্বেষ ভাবাপন্ন, যে সংযমহীন, যে অভক্ত, তাকে কখনোই এই অমৃত গীতা জ্ঞান দান করো না। তাহলে আমরা অভক্ত বা যারা বিদ্বেষ ভাবাপন্ন, যারা এই শ্রীমদ্ ভগবদ গীতাকে আশ্রিত করতে পারে না, তাদেরকে কিন্তু এই শ্রীমদ্ ভগবদ গীতা দান করা যাবে না। শ্রীমদ্ ভগবদ গীতাতেই কিন্তু মোক্ষযোগে 67 নম্বর শ্লোকে বলছে। আবার 68 নম্বর শ্লোকে কি বলছে? বলছে, যদি কেউ আমার পরম ভক্তের ভিতরে এই অমৃত গীতা তত্ত্বদান দান করে, তাহলে সে আমার পরম ধামে আসবে, এই বিষয়ে কোনো সংশয় নেই। তাহলে শ্রীমদ্ ভগবদ গীতাকে আমরা যে কথা পূর্বেই বললাম যে আমরা কান দিয়ে নয়, মন দিয়ে আত্মস্থ কথা করার চেষ্টা করব। কেননা শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবতম বা আমরা যারা শাস্ত্রীয় পাঠ করছি, এই শাস্ত্রীয় পাঠ করলেই যে আমাদের ভক্তিপথে আর চলে আসবো এমনটা কিন্তু নয়। শুধু গীতা ভাগবত শাস্ত্রীয় পাঠ করলেই ভক্তিপথে আসলাম তা না, কিন্তু ভক্তিটা কিন্তু শ্রীমদ্ ভগবদ গীতা ভগবত এই ধর্মীয় শাস্ত্রের ভিতরেই আছে, তাহলে তার ভিতরেই কিন্তু আছে, কিন্তু আমরা সেই ভক্তি ভরে সেটাকে আত্মস্থ করতে হবে, উপলব্ধি করতে হবে। উপলব্ধি না করলে আমরা কিন্তু সেই গ্রন্থের ভিতরে সেই ভক্তি ভাবের নির্যাসটা আনতে পারবো না।
তাই শ্রীমদ্ ভগবদ গীতার এই মুখমিশ্রিত বাণীকে, এই বাণীর মাধ্যমেই আমরা কিন্তু এই ইহধামের ত্রিতাপ দুঃখ, ত্রিতাপ ভোগ থেকেই কিন্তু মুক্তি লাভ করে আমরা কিন্তু পরম ধামে যেতে পারি। তাই শ্রীমদ্ ভগবদ গীতাকে আমরা সদা পাঠ করব, শ্রবণ করব। আমরা শ্রীমদ্ ভগবদ গীতার মুখমিশ্রিত যতটুকু পারি সেই বাণীকে অন্যের মাঝে বিলিয়ে দিতে পারি, তাহলেও কিন্তু আমাদের অনেক পূর্ণ ফল হয়। তাই শ্রীমদ্ ভগবদ গীতাকে আমরা সদা গ্রহণ নয়, আমরা যেন আশ্রয় করে থাকতে পারি। গ্রহণটা হচ্ছে কি? গ্রহণটা হচ্ছে কি, কেউ একজন আমাকে শ্রীমদ্ ভগবদ গীতাটা দিল, আমি সেটা নিয়ে আমি কোথাও রেখে দিলাম, পড়লাম পড়লাম, না পড়লাম অযাচিতভাবে রেখে দিলাম, এটা হচ্ছে গ্রহণ। আর আশ্রয়টা হচ্ছে কি, শ্রীমদ্ ভগবদ গীতার ভিতরেই ভগবান শ্রীকৃষ্ণ বিরাজমান। এই ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা, আর গীতাই হচ্ছে ভগবানের মুখমিশ্রিত বাণী। তাই শ্রীমদ্ ভগবদ গীতাকে আমরা গ্রহণ করব না, আমরা আশ্রয় করে যেন থাকতে পারি। তাই শ্রীমদ্ ভগবদ গীতাকে যেন আমরা আশ্রয় করে আমরা এই শ্রীমদ্ ভগবদ গীতার আর একটা নাম হচ্ছে অর্ধমাত্রা, আর পুরো শাস্ত্রটাকে জোড়া দিলে হয় পূর্ণমাত্রা। তাই এই অর্ধমাত্রা আমরা যদি আত্মস্থ করতে পারি, তাহলে ভগবান সম্পর্কে আমরা কিন্তু অনেক কিছু জানতে পারবো। যাক, এই বলে আমি শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্য কিছু পাঠ করার চেষ্টা করলাম। আমার বলার মাঝে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর একটা বিষয় হচ্ছে, আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ারের মাধ্যমে আমার এই প্রচারটা আপনারা দয়া করে কৃপা করে বাড়িয়ে দিবেন। তাই একটু সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। এই বলে আমি আমার আলোচনাকে এখানেই বিশ্রাম রাখছি। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রী পরানন্দা তথার্থ জ্ঞান মঞ্জুরি। জয় গীতা, জয় গীতা, জয় গীতা।